আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির তদন্তে সীমাহীন গাফিলতি থাকার অভিযোগ করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আর সচিবালয়ে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি কথা বলেন। এ সময় মডেল মেঘনা আলমের বিরুদ্ধে কিছু সুনির্দিষ্ট অভিযোগ থাকলেও তার গ্রেফতারের প্রক্রিয়া সঠিক হয়নি বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। দিনার সুলতানার রিপোর্ট।
সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আওয়ামী লীগ আমলে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে যে বিপুল পরিমাণ টাকা চুরির ঘটনা ঘটেছে তার তদন্তে সীমাহীন গাফিলতি থাকার অভিযোগ করেন। বলেন, চুরি হওয়া অষ্টআশি মিলিয়ন ডলারের মধ্যে এখনও ছেষট্টি মিলিয়ন ডলার উদ্ধার করা সম্ভব হয়নি। টাকা উদ্ধারে গতিশীলতা আনতে কাজ করছে সরকার।
বাংলাদেশ ব্যাংকে কিন্তু আসলে দুই বিলিয়ন ডলার এখান থেকে চুরি করার, লুট করার প্ল্যান ছিল। অত্যন্ত গুরুতর এবং জঘন্য একটা ফিনান্সিয়াল ক্রাইম এবং বাংলাদেশ বিরোধী অনেক বড় ষড়যন্ত্র। কিন্তু এটার তদন্ত করতে গিয়ে তৎকালীন সরকারের আমলে সীমাহীন গাফলতি করা হয়েছে। সিআইডিকে নির্দেশ দেওয়া হয়েছিল বাংলাদেশ ব্যাংকের যারা এটার সাথে ইনভলভ আছে তাদের নাম যেন অভিযোগপত্রে না দেওয়া হয়। বাকি টাকা উদ্ধারের জন্য আমাদের যে স্টেপগুলো নেওয়া হচ্ছে সেখানে গতিশীলতা আনার জন্য আমরা কাজ করব। বাংলাদেশ এন্ড থেকে যারা এই অপরাধের সাথে দায়ী ছিল তাদেরকে বিচারের সম্মুখীন করার জন্য সিআইডির যে তদন্ত হয়েছে সেই তদন্তটা বিষয়ে পরবর্তী করণীয় আমরা ঠিক করব।
আইন উপদেষ্টা জানান, গত ষোলো বছরে দায়ের করা সাত হাজার একশো চুরাশিটি রাজনৈতিক মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে। আসিয়া ধর্ষণ মামলার চার্জশিট তৈরি হয়েছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, এটি জমা দেওয়ার নব্বই দিনের মধ্যে বিচার সম্ভব হবে।
রাজনৈতিকভাবে হয়রানিমূলক যে মামলা হয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে, তার মধ্যে এ পর্যন্ত সাত হাজার একশো চুরাশিটি মামলা আইন মন্ত্রণালয় থেকে প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে। আর মাগুরায় যে চাঞ্চল্যকর আসিয়ার শিশু ধর্ষণ ঘটনার ঘটনা ঘটেছিল, এটা পুলিশে ইতিমধ্যে চার্জশিট প্রস্তুত করেছে এবং আপনারা জানেন আমরা আইনগত যে পরিবর্তন এনেছি, পরিবর্তনের পর এই চার্জশিট দাখিল করার পর নব্বই দিনের মধ্যে বিচার কাজ সম্পন্ন করতে হবে। তবে আমরা যেহেতু ফরেন্সিক রিপোর্ট পেয়েছি, ডিএনএ রিপোর্ট পেয়েছি, ডিএনএতে যেহেতু আলামত মিলেছে, আমার ধারণা এই বিচার কার্য এর চেয়েও আরও অনেক দ্রুত গতিতে শেষ হবে।
মডেল মেঘনা আলমের বিরুদ্ধে সুনির্দিষ্ট কিছু অভিযোগ থাকলেও তাকে গ্রেফতারের প্রক্রিয়াটা সঠিক হয়নি বলে জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল।
মডেল মেঘনা আলমের ব্যাপারে কিছু তদন্ত পুলিশ করছে এবং ওনার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, কিন্তু ওনাকে যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, সেটা সঠিক হয় নাই। কিন্তু গ্রেফতারের প্রক্রিয়া ঠিক হয় নাই মানে ওনার বিরুদ্ধে অপরাধের কোনো আপনার আলামত বা অভিযোগ নাই এটা না, সেরকম কিছু আছে। সেটার প্রেক্ষিতে করণীয় কী আছে সেই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
Dinar Sultana, B T V news.